আজকে কংগ্রেসের শ্রমিক সংগঠন যে বুদ্ধিজীবী দিয়ে পিণ্ডদান করেছে, সেটা নাকি কুনাল ঘোষ, টিএমসি কুনাল ঘোষ মুখপাত্রকে পছন্দ হয়নি। উনি বলছেন কংগ্রেস নিজে পিণ্ডদান আগেই করে দিয়েছে। উনি মনে রাখবেন, এই কুনাল ঘোষ যখন জেলে ছিলেন, ওনার পরিবার যে অসুস্থ ছিল, তাকেও এই মুখ্যমন্ত্রী ওকে দেখতে দেওয়া দেওয়া হয়নি, এই পরিবারকেও মিলতে দেওয়া হয়নি। এই কুনাল ঘোষ মনে রাখবেন, এই কংগ্রেসের ওনার পিণ্ডদান করেছিল, উনি ভুলবেন না। তখন এই সুমি মিত্র দরকার পড়েছিল পিণ্ডদান করতে, কংগ্রেসেরাই পিণ্ডদান করেছেন। আজকে উনি বলছেন কংগ্রেসের পিণ্ডদান করে দিচ্ছে আগে, এটা মনে রাখবেন। উনি আজকে যে জেলের বাইরে আছেন, উনি নিজের জন্য নয়, উনি দূষিত নয় এটা নিয়ে নয়, উনি আজকে অপরাধ নেই এটা না, উনি জানেন তৃণমূল সরকারে কোন কোন মন্ত্রী, কোন কোন এমএলএ কোথায় কোথায় ব্ল্যাকমেল করে রেখেছেন, এই নিয়ে উনি আজকে ব্ল্যাকমেল করে বাইরে ঘুরছেন। এটা সবসময় মনে রাখবেন। এটা ওনাকে বলতে চাই, আমি করতে চাই, এই কংগ্রেসই সুমি মিত্র দরকার পড়েছিল পিণ্ডদান করতে। আজকে উনি বলছেন পিণ্ডদান কংগ্রেস করে দিচ্ছে, তাহলে কংগ্রেসের পিণ্ডদান সেদিন কোনো দরকার কেন ছিল? এই নিয়ে আর কিছু বলবো না কুনাল ঘোষকে। আগে নিজে পিছনটা ভুলে যাবে না, পিছন দিনটা। আজকে আপনি ঘুরে বেড়াচ্ছেন ওই একমাত্র কংগ্রেসের পিণ্ডদানের জন্যই ঘুরে বেড়াচ্ছেন, আর আপনার আজকে পছন্দ হয়নি। নমস্কার।